দূতাবাসের দেওয়া তারিখ অনুযায়ী ঢাকায় যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা সেন্টারে মূল আবেদনপত্র সহ সকল কাগজপত্র জমা করবেন। এরপর কোনো সমস্যা হলে ভারতীয় দূতাবাসের সাথে কথা বলার মাধ্যমে সঠিক পরামর্শ নেওয়া যাবে। এর মধ্যে শুধুমাত্র জরুরি চিকিৎসার জন্য মেডিকেল ভিসার প্রত্যাশীদের জন্য এই প্রক্রিয়ায় কার্যকর বলে তিনি জানান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার এই চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশি এবং সারা বিশ্বের মুসলমান ধর্মাবলম্বীদের জন্য রইল পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমার এই চ্যানেলে বরাবরের মতো আমি আজকেও ভারতীয় ভিসা রিলেটেড একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আপনারা সবাই অবগত আছেন, বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কের টানাপোড়েনের মধ্যে মেডিকেল ভিসার জন্য আবেদন জমা দেওয়ার শিডিউল নিতে স্লট সিস্টেম করে ভারতীয় দূতাবাস। কিন্তু সময় স্বল্পতা এবং নিয়মিত সার্ভারের কারিগরি ত্রুটি থাকায় দিনের পর দিন অপেক্ষা করতে হচ্ছে বাংলাদেশ থেকে ভারতীয় ভিসা প্রত্যাশী আবেদনকারীদের। ফলে দালালদের দৌরাত্ম্য বেড়ে চলছে। এক্ষেত্রে জরুরি প্রয়োজনেও ভিসা না পেয়ে বিপাকে পড়েছেন মেডিকেল ভিসা প্রত্যাশী অসুস্থ রোগী ও তার স্বজনরা। ভিসার জন্য স্লট নেওয়ার সমস্যা নিরসনের পদক্ষেপ নিয়েছে ভারতীয় দূতাবাস। ভারতীয় দূতাবাসে যোগাযোগ করলে দূতাবাসের কর্মরত এক কর্মকর্তা জানান, আবেদনকারী অনলাইনে স্লট নিতে ব্যর্থ হলে বিকল্প পদ্ধতি ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে আবেদনের কপি এবং চিকিৎসা সংক্রান্ত যাবতীয় কাগজপত্র ভারতীয় দূতাবাসের ১ নং গেইটে গিয়ে জমা করবেন। পরে সব কাগজপত্র যাচাই বাছাই করে দূতাবাস ভিসা দেওয়া জরুরি মনে করলে আবেদনকারীকে মুঠোফোনে কল করে চূড়ান্তভাবে আবেদন জমার তারিখ জানিয়ে দেওয়া হবে। দূতাবাসের দেওয়া তারিখ অনুযায়ী ঢাকায় যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা সেন্টারে মূল আবেদনপত্র সহ সকল কাগজপত্র জমা করবেন আবেদনকারী। পরবর্তীতে সাধারণ প্রক্রিয়ায় ভিসা প্রসেসিং করা হবে। এরপর কোনো সমস্যা হলে ভারতীয় দূতাবাসের সাথে কথা বলার মাধ্যমে সঠিক পরামর্শ নেওয়া যাবে। বাংলাদেশ ও ভারতের মধ্যকার এই ভিসা জটিলতার মধ্যে মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে এই ভারতীয় দূতাবাস কর্তৃপক্ষ ভিসা প্রদান করে আসছে। এর মধ্যে শুধুমাত্র জরুরি চিকিৎসার জন্য মেডিকেল ভিসার প্রত্যাশীদের জন্য এই প্রক্রিয়ায় কার্যকর বলে তিনি জানান। প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে অসুস্থ রোগীদের জন্য ভারতীয় ভিসা প্রদানের ক্ষেত্রে জটিলতা ও ধীরগতির কারণে বাংলাদেশ থেকে ভারতগামী চিকিৎসা প্রত্যাশী রোগীগণ ইতিমধ্যেই চীনের ভিসার জন্য আবেদন শুরু করেছেন এবং ইতিমধ্যে অনেকেই চাইনিজ ভিসা নিয়ে চীন দেশে উন্নত চিকিৎসার জন্য পাড়ি জমিয়েছেন।
আমরা আশা করি অতি শীঘ্রই আমাদের পার্শ্ববর্তী খুব নিকটবর্তী প্রতিবেশী দেশ ভারত তার ভুলগুলো শুধরিয়ে বাংলাদেশিদের চিকিৎসার জন্য মেডিকেল ভিসা সহজ করবেন এবং বাংলাদেশি চিকিৎসা প্রত্যাশী রোগীদের জন্য ভারত প্রবেশের অধিকারটুকু অক্ষুণ্ণ রাখবেন। এতে করে বাংলাদেশি রোগীদের চিকিৎসার পাশাপাশি ভারত অর্থনৈতিকভাবে লাভবান হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার এই ভিডিওটিতে লাইক, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার আগে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনটি ওপেন করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।